লাইলাতুল বারাত পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহর তার বান্দাদের প্রতি কি দয়া, কি মায়া। লাইলাতুল বারাত, যে মাসের, এই মাসের চলিত যে চন্দ্রমাস চলতেছে, এই মাসের 14 তারিখের দিবাগত রাত্রি লাইলাতুল বারাআ আছে আপনাদের এদিকে। وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله العظيم. وقال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آله سيدنا مولانا। সামনের খালি জায়গাটা পুরা করে দেন আর মহব্বতে আল্লাহর নামের জিকির করেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ। এবং আলোচনা শোনার এলাকাবাসী মুরব্বিয়ানে কেরাম, বিশেষ করে যুবক ভাইদের অক্লান্ত পরিশ্রমে আয়োজিত যারা অনেক কষ্ট করে বিরাট আয়োজন করে দিয়েছেন আল্লাহর কালাম কোরআনুল কারীম থেকে আলোচনা শোনার জন্য এবং আলোচনা করার জন্য, যে আল্লাহ পাক তাদেরকে এই আয়োজন করার তৌফিক দিয়েছেন এবং আমাদেরকে আসার এবং বসার সৌভাগ্য নসিব করেছেন, এর জন্য আমরা সকলে আলোচনা শুরুর পূর্বে আমাদের স্রষ্টা, এ বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি মালিক এবং খালিক, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলাম হিসাবে আল্লাহর শিখানো ভাষায় তারই কালাম কোরআনুল কারীমের প্রথম শব্দ দিয়া আমরা সকলে জবান ছেড়ে দিয়ে যেন আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা শুকরিয়া আদায় করেছি কার? আমরা কার গোলাম? আমরা নাম নিব কার? প্রশংসা করব কার? সেজদা দিব কারে? কয়জনকে? একজনকে। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোনীত দিন, দ্বীনে ইসলামকে আমরা গ্রহণ করেছি। এখানে আমরা যারা বসে আছি, প্যান্ডেলের বাইরে যারা দাঁড়িয়ে আছেন, রাস্তায় যারা হাঁটতেছে, আমাদের সকলের ধর্ম কয়টা? যার নাম? আওয়াজ করে বলেন, যার নাম? আমরা সকলে বিশ্বাস করেছি আমাদের স্রষ্টা একজন। কয়জন? যার নাম? আওয়াজ করে বলেন, যার নাম? এখানে কোনো দ্বিমত আছে? আমাদের ধর্ম ইসলাম, এখানে কোনো দ্বিমত আছে? দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন খাতামান নবিয়্যিন জনাব মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, তিনি আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। আমরা ওনার উম্মত হওয়ার সৌভাগ্য নসিব করেছি। আল্লাহর আবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। তিনি যে আমাদের নবী, এর মধ্যে কোনো দ্বিমত আছে? কথা বলেন। কিন্তু আফসোস লাগে, দুঃখ লাগে। আমি রাস্তায়, কথাটা বলতে হচ্ছে, আমি রাস্তাতে যখন ঢুকতেছি তখন আমার কানে একটা আওয়াজ আসলো, কোনো এক ভাই, আমার এক ভাই কথা বললেন, ইতারিকে নিয়ে গিয়ার কিতা হুনতা। নাউজুবিল্লাহ বললেন না?
এইভাবে এই চরিত্রের কিছু মানুষ আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন। যাদের কারণে আজকে সমাজটা ধ্বংসের দিকে চলে যাচ্ছে, যাদের কারণে আজ এই সমাজ অধঃপতনের দিকে যাচ্ছে, যাদের কারণে সমাজ ফিতনা তৈরি হচ্ছে, আল্লাহর কাছে দোয়া রাখি, আল্লাহ এই সমস্ত ভাইদেরকে যেন হেদায়েত নসিব করে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। মানুষ যখন কোনো ভালো কাজের নিয়ত করে তখন ভালো কাজের বিরোধিতা আসে, ভালো কাজের বিরোধিতা হয়, এটা স্বাভাবিক, কথা ঠিক কি না? খারাপ কাজের বিরোধিতা কম হয়। জি, ভালো কাজের সমর্থনে সাহায্য সহযোগী মানুষ আসে কম, খারাপ কাজের দিকে মানুষ আজকাল বেশি যায়, সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তার কারণ হলো মানুষ যখন ভালো কাজের নিয়ত করে, করা মাত্র তার আমলনামায় আল্লাহ নেকি লেখা শুরু করে দেন। বলেন সুবহানাল্লাহ। খারাপ কাজের যখন নিয়ত করে আল্লাহ পাক তখন তার আমলনামায় গুনাহ লেখা শুরু করে না। আল্লাহ বলে, আমার ফেরেশতারা অপেক্ষা কর, দেখি তো আমার বান্দা ফিরে যাইতে পারে। যখন খারাপ কাজের দিকে রওনা করে দেয় তখন আল্লাহর ফেরেশতা বলে, আল্লাহ করি কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলেন, বান্দারে, ফেরেশতারা অপেক্ষা কর, দেখি তো আমার বান্দা কাজের জায়গায় গিয়ে ফিরে যাইতে পারে। এরপর যখন কাজের মধ্যে গিয়ে লেগে যায়, আল্লাহ ফেরেশতারা জিজ্ঞাসা করে, আল্লাহ এবার করি কি? আল্লাহ বলেন, আমার বান্দার বান্দির আমলনামায় গুনাহ লেখ, কিন্তু সেই গুনাহটাকে রেজিস্ট্রেশন this না, আমি আল্লাহ দেখতে চাই। তার সময় দিলাম এক সপ্তাহ। কতদিন? কথা বলবেন, কতদিন? আগামী শুক্রবার পর্যন্ত। দেখি তো আমার বান্দা যদি ফিরে যায়, আমি আল্লাহর ডরে আর ভয়ে যদি খালেস তওবা করে নে, তওবার নিয়ত করে নে, তওবা করে নে, আমি আল্লাহ আমার বান্দা বান্দির আমলনামার গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। এক সপ্তাহ যখন গেল, তওবা করল না, গুনাহ থেকে অনুতপ্ত হলো না, আল্লাহর কাছে ক্ষমা চাইল না, আল্লাহ বলে, আমার ফেরেশতারা আমি তার সময় দেই এক মাস। কতদিন? এরপরে যখন অনুতপ্ত হয় না, তওবা করে না, আল্লাহ বলে, আমার ফেরেশতারা অপেক্ষা কর, ধৈর্য ধরো, আমার ফেরেশতারা এখনো তার আমলনামার গুনাহগুলি তোমরা রেজিস্ট্রেশন দিও না, আমি আল্লাহ সময় দিলাম এক বছর। কতদিন? বারাত পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহর তার বান্দাদের প্রতি কি দয়া, কি মায়া।
লাইলাতুল বারাআত, যে মাসের, এই মাসের চলিত যে চন্দ্র মাস চলতেছে, এই মাসের 14 তারিখের দিবাগত রাত্রি লাইলাতুল বারাআত আছে আপনি? তা শবে বরাত বললে অনেকে আপনারা বিভ্রান্তির মধ্যে অনেক পড়ে যান, কোন শবে বরাত বলতে কোরআন হাদিসের কোথাও নাই। হ্যাঁ, অবশ্য শবে বরাত বলে কোরআনে নেই, হাদিসে নেই। কোরআনুল কারীমে এসেছে লাইলাতুল মুবারাকা, আর হাদিস শরীফের মধ্যে এসেছে লাইলাতুল মিন নিসফি শাবান, শাবান মাসের অর্ধেক তারিখের রাত্রি, অর্থাৎ 14 তারিখের দিবাগত রাত্রি। প্রচলিত ভাষায় বিভিন্ন সময় বলা হয় শবে বরাত, সব ফার্সি শব্দ, বারাতন মুক্তির রাত্রি, মুক্তির রাত্রি, জাহান্নাম থেকে মুক্তির রাত্রি, গুনাহ থেকে মুক্তির রাত্রি। আল্লাহ পাক সময় দেয় লাইলাতুল বারাআত পর্যন্ত। আল্লাহর বান্দা যদি সেই সময় খালেস দিলে তওবা করে নে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার আমলনামার জীবনের গুনাহগুলি আল্লাহ মাফ করে দেয়। বলে সুবহানাল্লাহ। যখন তখন যদি কোনো আল্লাহর নাফরমান বান্দা বান্দির সেই রাত্রিতে আল্লাহর কাছে তওবা করলো না, আল্লাহ সময় দে, বলে আমার ফেরেশতারা তারে আরো একটা মাসের টাইম বাড়াই, আরো টাইম বাড়াইয়া দিলাম। রমজান মাসের শেষ 10 দিনের বেজুড় রাত্রিতে লাইলাতুল কদরের মতো একটা রাত্রি আমি আল্লাহ পাক রেখে দিয়েছি। ওই রাত্রিতে যদি আমার বান্দা বান্দিরা আমি আল্লাহর দরবারে খালেস তওবার নিয়তে তওবা করে নেই, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিব। বলো সুবহানাল্লাহ। এরপরও অনেক আছে, সেই মুবারক রমজানের মাস আসলো, রহমতের 10 দিন চলে গেল, মাগফিরাতের 10 দিন চলে গেল, নাজাতের 10 দিন চলে গেল। আল্লাহর বান্দা আল্লাহর দরবারে তওবা করলো না, গুনার জন্য অনুতপ্ত হলো না। আল্লাহ তখন তার ফেরেশতাদেরকে বলে, আমার ফেরেশতারা, এখনো তার আমলনামার গুনাহগুলিতে শিল মোহর লাগাইছি না, আমি আল্লাহ সময় দিলাম, সময় দিলাম। আমার মালাকুল মউত আজরাইল তাদের সামনে গিয়ে হাজির হওয়ার আগে আমার বান্দা বান্দিরা যদি আমি আল্লাহর দরবারে তওবা করে নেই, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিব। বলো সুবহানাল্লাহ। এর নাম হলো রহমান। এর নাম, আওয়াজ করে বলেন, এর নাম, এর নাম রাহিম। বলেন সুবহানাল্লাহ। সেই আল্লাহর গোলামিকে স্বীকার করেছি, এর জন্য আল্লাহর লাখো কোটি আবার শুকরিয়া আদায় করি। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সেই সময় আমাদের কার কখন আসবে আমাদের জানা আছে? জি, কারোর জানা আছে যে এই মালাকুল মউত আজরাইল কখন আমার সামনে আসবে, এই কথা আমার জানা আছে? জানা নাই।